और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যাঁ, পোজ দিচ্ছ মাম্মা? হ্যাঁ, আচ্ছা তোমার আমার কাছে সেজে কেমন লাগলো?
ভালো লেগেছে।
ভালো লেগেছে? সব থেকে বেশি কোনটা ভালো লেগেছে? লিপস্টিক পাগলা, তাই তো? আচ্ছা তুমি কেন এত সেজেছো আজকে, কি আছে গো?
আজকে বউয়ে হলুদ মাখা আছে না, তার জন্য আমি সেজেছি।
হ্যাঁ, কম্পিটিশান। তাহলে?
আমি গায়ে হলুদ, গায়ে হলুদ,
হ্যাঁ, তুমি গায়ে হলুদ হবে?
হ্যাঁ
ও, তুমিও গায়ে হলুদ হবে?
গায়ে হলুদ হবে বলে আমাকে বলেছে বলে আমি গায়ে হলুদের কাছে যাচ্ছি।
আচ্ছা, বলেছে তোমার নেমন্ত করেছে?
হ্যাঁ
করেছে? কি করে নেমন্তন্ন করলো?
করেছে, করেছে, বলেছে তুই ওখানে যাবি।
কি বললো? কি বলেছে নেমন্ত করার সময়? আচ্ছা তুমি কি হয়েছো বলো আগে। না তুমি কি আজকে?
আজকে
তুমি কি
নিতকন, নিতকনে
নিতকন? নিতকনে বাবা, আটকে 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 হয়েছে। তোমার লুকসটা দেখি, তোমার আমার কাছে সেজে কেমন লাগলো?
খুব ভালো,
ভালো? হ্যাঁ, তোমাকে আমি কি সাজিয়েছি?
ওটাই তো ভাবছি।
Hello everyone, welcome back to the new vlog. নতুন ভ্লগে আপনাদের জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজ হচ্ছে বিয়ে বাড়ি ভ্লগ। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। আমার এই ড্রেস, কারণ আমি এখন যাবো হচ্ছে সাজাতে। একবার বিয়ে বাড়ি থেকে ঘুরে আসবো, মানে আমার যে ননদের বিয়ে আছে, যে বিয়ে বাড়ির ব্লগটা আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি আইবুড়ো ভাতে, তো সেই বিয়ে বাড়ি। আর একবার দেখা করে আমি চলে যাবো হচ্ছে সাজাতে। তারপরে এসে আবার শাড়ি পরে যাবো হচ্ছে, যদি সময় থাকে, কারণ সাজাতে যাওয়ার কথা ছিল সকাল 8টায়, আর এখন বাজে হচ্ছে 9:45। তার ফার্স্ট হবে নান্নিমুখ, তারপরে বসবে হচ্ছে গায়ে হলুদে, ওদের মানে যাদের যেরকম নিয়ম। তো নান্নিমুখকে বসার টাইম বলেছিল 7:30, এখন 9:45 বাজে, এখনও সে নান্নিমুখে বসেনি। তো নান্নিমুখে বসার পরে তবে আমি যাবো হচ্ছে ওর হলুদ লুক করতে। আর তো সেখানে দেরি হচ্ছে বলে আমি নাহলে পুরো রেডি, ফোন এলেই আমি বেরিয়ে যাব, ওরাই গাড়ি পাঠাবে। আর তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ব্লগটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। ও বিয়ে বাড়ি যাওয়ার আগে সমস্ত সাজটা ঘেটে ফেলবে। বিয়ে বাড়ি যখন যাবে তখন কি লুক হবে? পেদনি, পেদনি লুকেও বিয়ে বাড়ি যাবে। হ্যালো, আছে দেখি টেকুলিটা? হ্যাঁ, আচ্ছা, এইটা পড়ানোর জন্য আমাকে কি মন্ত্র বলতে হয়েছে?
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ, ওটা ফোঁটা দিলে করতে হবে। ও রাখি, এটা বলছে মা তুমি আমাকে রাখি পরাচ্ছ, রাখি পরানোর সময় তো ওই একই মন্ত্র।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তা আমি তুমি আমার ভাই, তোমাকে আমি ফোঁটা দিলাম। টাটা করে দাও, আবার একটুখানি পরে দেখা হবে।
এইবারে গয়না
মৌমি কোথায় রাখলি রে ক্লিপটা?
তোকে তো বলে।
ফেলে দিলি ক্লিপটা?
ওখানেই ফেলে এসেছি।
এই ব্যাগ থেকে একটু কোমর বাঁধা দাও তো, সাইডে নাহলে সেট থাকবে না।
আয়না দেখে কি বুঝলে?
দারুণ এটা হয়েছে, দে আমার।
আইসটা ক্লোজ করো একবার,
আচ্ছা, এ বাইরেটা ছবিটা তুলতে।
আইটা ক্লোজ করো, আইটা ক্লোজ করো।
শাড়িটা পরলেই হলো।
হ্যাঁ।
স্ট্যাটাস দেখছিলাম না, আর কদিন পরে আমি এই লুক পাবো। কেমন হয়েছে লুক? পছন্দ? হ্যাঁ আচ্ছা, তোমার চুলটা নেবো, ফেস এসে গেছে, চুলটা নেবো। ঘোরো। এই শুভ দৃষ্টির আগে দেখতে নেই, দাঁড়াও, রেডি? শুনেছি শুনেছি, গল্পটা শুনেছি। Hello Raja, hello King Khan, hello mister King, hello King, hello hello.
Control, control.
বাবা কিং বলছি তো, তুলবে? কিছু অ্যাক্টিভিটি নেবে না? তুমিও আসো, চলো স্টিল নাও। কই হাসি কই?
ভুল করে যদি নিখোঁজে এই ভুল করে যদি নিখোঁজে পোস্ট হয়ে যায়, সন্ধান চাই। দেখি
হ্যাঁ, মেয়েটা সিঁদুর দিয়ে, কালকে বড়টাও মেয়েটা সিঁদুর দিয়েছে। জানি সেটা বলতে পারবো না।
ক টাকা? ক টাকা?
1 লাখ 1 টাকা।
1 লাখ
5 মানে কি?
5,000, হাজার, 5,000।
আচ্ছা আচ্ছা,
5,000, 5,000, 5 বেশি না।
এই হ্যাঁ না, হ্যাঁ না,
এই একদম বাবা সরো, বাবা সাইড। এই আমাদের টাকা কম, আমাদের টাকা কমিয়েছিল বেটা।
দেখ, মা হয়তো একটু পরে করবে, তুই কোনো কাজে ব্যস্ত আছিস কি?
ওকে একটু দেখো, ওকে তুমি ছেড়ো না, ওর হাতে দেখো।
যে বোঝার বুঝে গেছে।
এবার ওকে দিয়ে দাও, এবার ওটা ওকে দিয়ে দাও।
দিয়ে দেবো।